বর্তমান পৃথিবীতে ইনোভেটিভ থিঙ্কিং থেকে শুরু করে আপনি যত সুন্দর করে ইউজার ফ্রেন্ডলি বিজনেস সিস্টেম নিয়ে আসতে পারেন অথবা ইউজার ফ্রেন্ডলি ডিজিটাল গ্যাজেটস নিয়ে আসতে পারেন, সেটি সবচাইতে লক্ষণীয় বিষয়। সাধারণত বর্তমান সময়ে একজন উদ্যোক্তা হতে গেলে আপনাকে বিভিন্ন ধরনের চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে এবং এইসব চ্যালেঞ্জগুলো যদি আপনি সঠিকভাবে নেওয়ার চেষ্টা না করেন, তাহলে আপনি হয়তো বিজনেস প্ল্যাটফর্মগুলো থেকে অনেক পিছিয়ে আছেন বা পিছিয়ে থাকছেন। কারণ বর্তমান পৃথিবীতে যিনি যত সুন্দর করে চ্যালেঞ্জ গ্রহণ করেছেন এবং সেটি যতটুকু মার্কেট ওরিয়েন্টেড হয়েছে এবং ইউজার ফ্রেন্ডলি এনভায়রনমেন্টে এটি কাজ করেছে, তার বিজনেস কনসেপ্ট তত বেশি সবার কাছে জনপ্রিয় হয়েছে। তাহলে ইনোভেটিভ থিঙ্কিং থেকে শুরু করে খুব সুন্দর বিজনেস আইডিয়াগুলো আপনার জানা দরকার হতে পারে বা আপনি স্টাডি করতে পারেন। যেহেতু আপনি বিজনেস করতে চাচ্ছেন অনলাইনে অথবা সারা বিশ্বময় ডিজিটালাইজেশনের এই সময়ে যখন আপনি ব্যবসা করার চিন্তা করছেন, তখন আপনাকে অবশ্যই Innovation এবং আইডিয়া জেনারেট এইসব বিষয়গুলো নিয়ে আপনার সম্যক ধারণাগুলো গভীরভাবে রাখতে হবে। ধরুন কয়েক দশক আগের একটি কোম্পানি যার নাম অ্যাপল, যেটি স্টিভ জবসের মাধ্যমে পরিচালিত হয়েছিল, তার সফলতার দিকে আসার কথাগুলো চিন্তা যদি করি, তার আগে তার অনেকগুলো চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছিলেন স্টিভ জবস। অ্যাপলের অতীতে যে সকল প্রোডাক্টগুলো ছিল, সে প্রোডাক্টগুলোকে কিভাবে বর্তমান বিশ্বের মানুষদের চাহিদা কেন্দ্রিক এবং মানুষকে কিভাবে ইউজার এক্সপেরিয়েন্সের জন্য মডারেট করে তোলা, সব কিছু চিন্তা স্টিভ জবস করেছিলেন এবং সেখানে একটি ক্লাসিফিকেশন তৈরি করেছিলেন ইউজারদের মধ্যে যারা অ্যাপল ইউজ করে। বর্তমান সময়ে অ্যাপলের অনেক ইউজার আছে যারা অ্যাপলের বিভিন্ন ফিচারগুলো উপভোগ করে থাকে। অ্যাপল যখন ইনোভেটিভ থিঙ্কিং করেছিল, তখন তারা ফার্স্ট আইপড থেকে শুরু করে বিভিন্ন ধরনের ডিজিটাল গ্যাজেটগুলো আনতে শুরু করেছিল এবং কিছুদিন পর তারা আইফোন থেকে শুরু করে আইপ্যাড এরকম অনেকগুলো ডিভাইস নিয়ে এসেছিল এবং আস্তে আস্তে তারা অনেকটাই ইউজারকে এমনভাবে মোটিভেট করছিল তাদের গ্যাজেটগুলোকে নিয়ে, যাতে ইউজার খুব সুন্দর অ্যাট এ গ্ল্যান্স একটি সুন্দর পরিবেশ যেন উপভোগ করতে পারে, সে ধরনের কিছু সিস্টেম তারা ডেভেলপ করে যাচ্ছে এবং দিনের পর দিন সেগুলো আপডেশন হচ্ছে। তাহলে অ্যাপল যখন নতুনভাবে তার বিজনেস কনসেপ্টটাকে রিডিজাইন করেছিল বা রিভার্সনিং করেছিল, সেখানে ইনোভেশনাল থিঙ্কিংগুলো এবং ক্রিয়েটিভ আইডিয়া কাজ করেছিল। তাহলে বর্তমান পৃথিবীতে যদি আপনি নতুন একজন উদ্যোক্তা হিসেবে আপনার ব্যবসাকে পরিচালনা করতে চান, তাহলে অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে ইনোভেটিভ থিঙ্কিংয়ের সাথে সাথে ক্রিয়েটিভ আইডিয়া, যেগুলোর মাধ্যমে আপনি খুব সহজেই সবার কাছে পৌঁছে যেতে পারেন। তাই আপনাকে ডিজিটালাইজেশনের এই সময়ে বড় বড় কোম্পানিগুলো কি কীভাবে তাদের প্রোডাক্টগুলোকে রিভার্সনিং করেছিল, তাদের বিজনেস মডেলকে রিভার্সন করেছিল, সেসব বিষয়গুলো আপনার রিসার্চের আওতায় আনতে হবে। তাহলে আপনি ইন ফিউচারে বা বর্তমানে খুব ভালো একটা স্টার্ট আপ ফরমেশন করতে পারবেন একজন উদ্যোক্তা হিসেবে। ভালো লাগলে আমার সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।